আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার টক ঝাল মিষ্টি লিচু মাখার রেসিপি। এখানে আমি আমার বাড়ির লিচু গাছ থেকে কিছু লিচু সংগ্রহ করে নিচ্ছি। এখনও কিন্তু লিচু পাকেনি। এই লিচুটি হালকা টক অবস্থায় আমি এটি পেরে নিচ্ছি। পাকলে এটি পুরোপুরি মিষ্টি হয়ে যাবে। যখন এটি হালকা টক থাকে তখন এটি খেতে কিন্তু অতটা ভালো লাগে না। তখন যদি আপনারা এভাবে লিচুটি মেখে খান সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। শুরুতেই বলে নিচ্ছি, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি কিছু লিচু পেরে নিয়েছি। লিচুগুলো কিন্তু একেবারেই ফরমালিন বা যে কোনো ধরনের ওষুধ মুক্ত ছিল। এবার লিচুগুলোকে আমি খুব ভালোভাবে ছিলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ কাসুন্দি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ, দিয়ে দেবো 1 চা চামচ চিনি। এবার সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে আমি লিচুগুলোকে একটি চামচের সাহায্যে মেখে নিব। এভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার লিচু মাখা। মাত্র 2-3টি উপকরণে আপনারা চটজলদি এই লিচু মাখাটি করে খেতে পারেন। এটি কিন্তু খেতে দারুণ লাগে। লিচু মাখাটি এবার আমি পরিবেশন করে নিব। এমন এক বাটি লিচু মাখা হলে কিন্তু আপনাদের গরমের দুপুর একেবারে জমে যাবে। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও মজাদার এই রেসিপিটি মেখে খাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। অল্প কয়েকটি উপকরণে এবং কম সময়ে আপনারা আপনাদের গরমের দুপুরকে করে তুলুন অনেক উপভোগ্য। Thanks for watching my video.